যদি কোনো ব্যক্তি জালেম হিসেবে নিজেকে আত্মপ্রকাশ ঘটায়, নিজের আত্মপ্রকাশ ঘটায়, এই জালেমের শাস্তি, জালেমের বিচার দুনিয়াতে থাকা অবস্থায় আল্লাহ শুরু করে দেন।
যদি কোনো ব্যক্তি জালেম হিসেবে নিজেকে আত্মপ্রকাশ ঘটায়, নিজের আত্মপ্রকাশ ঘটায়, এই জালেমের শাস্তি, জালেমের বিচার দুনিয়াতে থাকা অবস্থায় আল্লাহ
আল্লাহ পাক এই জালেমের অত্যাচার সহ্য করতে পারেন না।
আল্লাহ পাক এই জালেমের অত্যাচার সহ্য করতে পারে।
পৃথিবীর সবচেয়ে ভালোবাসার বস্তু, আল্লাহর মাখলুকের মধ্যে সবচেয়ে ভালোবাসার মাখলুক হলো মানুষ।
পৃথিবীর সবচেয়ে ভালোবাসার আল্লাহর সবচেয়ে ভালোবাসার মাখলুক হলো মানুষ।
এই মানুষকে কোনো ব্যক্তি কষ্ট দেবে, এই মানুষকে কোনো বস্তু কষ্ট দেবে, এইটা আল্লাহ বরদাস্ত করতে পারেন না।
এই মানুষকে কোনো ব্যক্তি কষ্ট দেবে, এই মানুষকে কোনো বস্তু কষ্ট দেবে, এইটা আল্লাহ বরদাস্ত করতে পারেন না।
এজন্যই যদি কোনো অত্যাচারী মাজলুমের উপর অত্যাচার করে, আল্লাহ তার শাস্তি দুনিয়া থেকে শুরু করে দেন।
এজন্যই যদি কোনো অত্যাচারী মাজলুমের উপর অত্যাচার করে আল্লাহ তার শাস্তি দুনিয়া থেকে শুরু করে দেন।
জোরে কেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লানাতুল্লাহি আলাজ জালিমিন।
সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আলাতুল্লাহি আলা যালিমিন।
আমি আল্লাহ পাক অভিশপ্ত জাতি হিসেবে, অভিশপ্ত মাখলুক হিসেবে যেই ব্যক্তিবর্গকে বাছাই করি, অভিশাপ দিই, তারা হলো জালেম।
আমি আল্লাহ পাক অভিশপ্ত জাতি হিসেবে, অভিশপ্ত লোক হিসেবে যেই ব্যক্তিবর্গকে বাছাই করি, অভিশপ্ত তারা হলো জালেম।
আমার প্রিয় মহব্বতের বান্দা, প্রিয় মহব্বতের মানুষকে আর এক মানুষ জালেম হিসেবে অত্যাচার করে, আমি আল্লাহ পাক সহ্য করতে পারি না, বরদাস্ত করতে পারি না।
আমার প্রিয় মহব্বতের বান্দা, প্রিয় মহব্বতের মানুষকে মানুষ জালেম অত্যাচার করে, আমি আল্লাহ পাক সহ্য করতে পারি না, বরদাস্ত করতে পারি না।
ওই জালেমের বিচার দুনিয়ার থেকেই আমি আল্লাহ পাক শুরু করে দিই।
ওই জালেমের বিচার দুনিয়া থেকেই আমি আল্লাহ পাক করে দিই।
জোরে কন নাউজুবিল্লাহ। শুধু তাই নয়, কিয়ামত যখন শুরু হয়ে যাবে, জালেমের কোনো বিচার হবে না, জালেমের কোনো বিচার হবে না, জালেমের কোনো ভালো কাজ খারাপ কাজ দাঁড়িয়ে পাল্লার মধ্যে আল্লাহ ওজন দেবেন না।
শুধু তাই নয়, কিয়ামত যখন শুরু হয়ে যাবে কোনো বিচার হবে না, কোনো বিচার হবে না। ভালো কাজ খারাপ কাজ দাঁড়িয়ে পাল্লার মধ্যে আল্লাহ ওজন দেবেন।
আল্লাহ রব্বুল আলামিন বলেন, আমি দুনিয়াতেই তাকে পরোক্ষ পরোক্ষ করে রাখছিলাম, পরখ করে রাখছিলাম, চোখে চোখে রাখছিলাম, তার দিকে দৃষ্টি দিয়ে রাখছিলাম, কোথায় ভালো কাজ করে, কোথায় খারাপ কাজ করে।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি দুনিয়াতেই তাকে পরোক্ষ পরোক্ষ করে রাখছিলাম, পরখ করে রাখছিলাম, চোখে চোখে রাখছিলাম, তার দৃষ্টি দিয়ে রাখছিলাম, কোথায় ভালো কাজ করে, কোথায় খারাপ কাজ করে।
দুনিয়ার থেকে যখন মৃত্যুবরণ করবে, কিয়ামত দিবসে ওঠার সাথে সাথে তার হাতে আমলনামাটা আমি ধরিয়ে দেব, হাতে আমলনামাটা ধরিয়ে দেব।
দুনিয়া থেকে কিয়ামত দিবসে ওঠার সাথে সাথে তার হাতে আমলনামাটা আমি ধরিয়ে দেব, হাতে আমলনামাটা ধরিয়ে দেব।
আমলনামা দেওয়ার পরে তার মুখের মধ্যে এমন একটা ফ্যাকাশে ভাব তৈরি করে দেব, ফ্যাকাশে ভাব তৈরি করে দেব।
আমলনামা দেওয়ার পরে তার মুখের মধ্যে এমন একটা ফ্যাকাশে ভাব তৈরি করে দেব, ফ্যাকাশে ভাব তৈরি করে দেব।
আর দৃষ্টিটা, ঘাড়টা মটকায় আমি আল্লাহ পাক আসমানের দিকে অসহায়ের মতো রেখে দেবো।
আর দৃষ্টিটা ঘাটটা মটকায় আমি আল্লাহ পাক আসমানের দিকে অসহায়।
বলেন নাউজুবিল্লাহ। শ্রেষ্ঠ উম্মার সদস্য, এই কোয়ালিটিটা ধরে রাখার জন্য, সদস্যর পদ ধরে রাখার জন্য আমাদের দুটি গুণই ভিতরে যেন 100% ইস্তিকামাত রাখতে পারি, দুটি গুণ যেন প্র্যাকটিস করতে পারি, আমল করতে পারি।
সদস্য এই কোয়ালিটিটা ধরে রাখার জন্য, সদস্যর ধরে রাখার জন্য আমাদের দুটি গুণই 100% ইস্তিকামাত রাখতে পারি, দুটি গুণ যেন আমল করতে পারি।
একদিকে মানুষকে সৎ কাজের আদেশ দেব, অন্যদিকে দ্বিতীয় গুণ হলো জুলুম যেখানে মুখের মাধ্যমে, হাতের মাধ্যমে, চিন্তা চেতনার মাধ্যমে প্রতিরোধ গড়ে তুলতে হবে সেখানে, ঠিক কিনা বলেন?
একদিকে মানুষকে সৎ কাজের আদেশ দেব, অন্যদিকে দ্বিতীয় গুণ হলো জুলুম যেখানে মুখের মাধ্যমে, হাতের মাধ্যমে, চিন্তা চেতনার মাধ্যমে প্রতিরোধ করে তুলতে হবে সেখানে, ঠিক কিনা বলেন?
দ্বিতীয় নাম্বার গুণ আমাদের মধ্যে থাকতে হবে।
দ্বিতীয় নাম্বার গুণ আমাদের না থাকে কিয়ামত
যদি না থাকে, কিয়ামত পর্যন্ত আমাদের অধিকার আমরা রক্ষা করতে পারবো না।
পর্যন্ত আমাদের অধিকার আমরা রক্ষা সময় তো হাজির।
সম্মানিত হাজিরিন, এই যে জালেম আজকে সারা পৃথিবীতে আছে না নাই?
এই যে জালেম সারা পৃথিবীতে আছে না নাই?
সারা পৃথিবীতে জালেম আছে। জালেমদের সংখ্যা বেশি না মাজলুমদের সংখ্যা বেশি?
সারা পৃথিবীতে জালেম আছে, জালেমদের সংখ্যা বেশি মাজলুমদের সংখ্যা বেশি?
মাজলুমদের কিসের সংখ্যা বেশি?
মাজলুমদের কিসের সংখ্যা বেশি?
মাজলুমদের সংখ্যা বেশি। বর্তমান বাংলাদেশে এর স্বরূপ উন্মোচিত হচ্ছে কি হচ্ছে না বলেন?
মাজলুমদের সংখ্যা বর্তমান বাংলাদেশে এর স্বরূপ উন্মোচিত হচ্ছে কি হচ্ছে না বলেন?
ন্যায্য অধিকারের কথা বলতে গেলে সেখানে জালেম তার নির্যাতন স্টিম রোলার মাজলুমদের প্রতি চালাচ্ছে, ঠিক কিনা বলেন?
সেখানে জালেম তার রোলার মাজলুমদের, ঠিক না বলেন?
আল্লাহ পাক জালেমদেরকে হেফাজত করুক, মাজলুমদেরকে হেফাজত করুক, সোনার বাংলা আবার আমাদের সামনে আল্লাহ হাজির করুক, আমাদের সামনে উপস্থাপন করুক, বলেন আমিন।
আল্লাহ জালেমদেরকে হেফাজত করুক, মাজলুমদেরকে হেফাজত করুক, আবার আমাদের সামনে আল্লাহ আমাদের সামনে বলেন আমিন।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, উনজুর আখাকা জালিমান আও মাজলুমান।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জালিমান বুখারী হাদিস।
বুখারী হাদিস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি না খয়রা উম্মার সদস্য, তুমি না শ্রেষ্ঠ জীবের একজন সদস্য, তোমার দায়িত্ব কর্তব্য হলো তুমি জালেমকে সাহায্য করো এবং মাজলুমকে সাহায্য করো, কারণ তোমাকে কল্যাণের জন্য সৃষ্টি করা হয়েছে, তোমাকে কল্যাণের জন্য সৃষ্টি করা হয়েছে।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি না তুমি না সদস্য, তোমার দায়িত্ব কর্তব্য তুমি জালেমকে সাহায্য করো এবং মাজলুমকে সাহায্য করো, কারণ তোমাকে কল্যাণের জন্য সৃষ্টি করা হয়েছে, তোমাকে কল্যাণের জন্য সৃষ্টি করা হয়েছে।
জালেমের কাছে কল্যাণকামী হয়ে পাশে দাঁড়াও, মাজলুমের পাশে দাঁড়াও কল্যাণকামী হয়ে।
জালেমের কাছে কল্যাণকামী হয়ে পাশে দাঁড়াও, মাজলুমের পাশে দাঁড়াও কল্যাণকামী হয়ে।
এক সাহাবী দাঁড়িয়ে প্রশ্ন করেন, ইয়া রাসূলুল্লাহ, মাজলুম যিনি তার পাশে সাহায্যকারী হিসেবে পাশে দাঁড়াবো বুঝলাম, কিন্তু যিনি জালেম, যিনি নির্যাতন করে, যিনি জালেমের ভূমিকায় অবতীর্ণ হয়, তার কাছে সাহায্যকারী হিসেবে কীভাবে কেমনে যাব?
এক সাহাবী দাঁড়িয়ে প্রশ্ন করেন, ইয়া রাসূলুল্লাহ, মাজলুম যিনি তার পাশে সাহায্যকারী হিসেবে পাশে দাঁড়াবো বুঝলাম, কিন্তু যিনি জালেম নির্যাতন করে, জালেমের ভূমিকায় অবতীর্ণ হয়, তার কাছে সাহায্যকারী হিসেবে কেমনে যাব?
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বললেন,
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন,
তামনাউহু মিনাজ যুলমি ফাইন্না যালিকা নাসরুহু।
তামনাউহু মিনাজ যুলমি ফাইন্না যালিকা নাসরুহু।
যখন কোনো জালেম সমাজের মধ্যে জালেম হিসেবে অবতীর্ণ হয়, মাজলুমদের উপর নির্যাতন করে, তখন এই কাজটা বাধা দাও, প্রতিরোধ করো, তাকে ঠেকিয়ে দাও, তার হাতটা বন্ধ করে দাও, তার হাতটা চেপে ধরো।
জালেম সমাজের মধ্যে জালেম নির্যাতন করে, বাধা দাও, প্রতিরোধ করো, তাকে ঠেকিয়ে দাও, তার হাতটা বন্ধ করে দাও, হাতটা চেপে ধরো।
যদি তুমি তার নির্যাতন অত্যাচার রুখে দিতে পারো, তবেই তাকে জাহান্নামের পথ থেকে বাঁচালা।
যদি নির্যাতন দিতে পারো তবেই তাকে জাহান্নামে।
এভাবেই তুমি জালেমের পক্ষে দাঁড়াও, জালেমের সাহায্য হিসেবে তার পাশে দাঁড়াও।
এভাবেই জালেমের জালেমের সাহায্য হিসেবে
সুবহানাল্লাহ। আমি সমাজে অন্যায় করি, চুরি করি, আমাকে যদি আপনি ভালোবাসেন, আমাকে একদিক থেকে নসিহত করতে হবে, চুরি করা অপরাধ, চুরি করা অন্যায়, ছিনতাই করা অন্যায়, ডাকাতি করা অন্যায়, মানুষ খুন করা অন্যায়।
আমি সমাজে অন্যায় চুরি করি, আমাকে যদি আপনি ভালোবাসেন আমাকে একদিকে নসিহত করতে হবে, চুরি করা অন্যায়, ছিনতাই করা অন্যায়, ডাকাতি করা অন্যায়, মানুষ খুন করা অন্যায়, একদিকে নসিহত করবেন, আর একদিকে আমার এই জালেমের হাত, এই হাত দিয়ে আমি নির্যাতন করি, এই হাতটা হবে।
একদিকে নসিহত করবেন, আর একদিকে আমার এই জালেমের হাত, যেই হাত দিয়ে আমি নির্যাতন করি, এই হাতটা চেপে ধরতে হবে। কথাটি কার?
কথাটি কার?
আল্লাহর। জোরে কন্যা কার?
আল্লাহর। জোরে কন্যা কার?
আল্লাহর। এভাবে আমাকে ভালোবাসা হবে।
আল্লাহ। এভাবে আমাকে ভালোবাসে।
আমি যদি আগুনে হাত দেই, আমি যদি অগ্নিকুণ্ডের মধ্যে হাত দেই, আপনি যদি আমার শুভাকাঙ্ক্ষী হন, আপনি একদিকে বলবেন, ভাই আগুনে হাত দিলে হাতটা নষ্ট হয়ে যাবে, হাতটা পুড়ে যাবে, আগুনে হাত দিয়েন না।
আমি যদি আগুনে হাত দিই, আমি যদি অগ্নিকুণ্ডের মধ্যে হাত দিই, আপনি শুভাকাঙ্ক্ষী হন, আপনি একদিকে বলবেন ভাই আগুনে হাত দিলে হাতটা নষ্ট হয়ে যাবে, হাতটা পুড়ে যাবে, আগুনে হাত দিয়েন না।
অপরদিকে আপনার কথাকে ওভারটেক করে, আপনার কথাকে মাইনাস করে যদি আগুনে হাত দিতেই থাকি, আপনি প্রকৃতপক্ষে আমার কল্যাণকামী হলে আমার হাতটা টেনে ধরবেন আগুনের মধ্যে যেন আমি না দিতে পারি।
অপরদিকে আপনার কথাকে ওভারটেক করে, আপনার কথাকে মাইনাস করে যদি আগুনে হাত দিতেই থাকি, প্রকৃতপক্ষে আমার কল্যাণকামী হলে আমার হাতটা টেনে ধরবেন আগুনের মধ্যে পারে, ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন? ঠিক তেমনি এই সমাজে যারা সন্ত্রাসী কার্যকলাপ সৃষ্টি করে, এই সমাজকে যারা অস্থিরতার মধ্যে ঠেলে দেয়, তাদেরকে শুধু নসিহত করলে হবে না, তাদের এই অস্থিরতার কার্যকলাপের বিরুদ্ধে আমাদের ইমানদার হিসেবে, খয়রা উম্মার সদস্য হিসেবে আমাদের রুখে দাঁড়ানোর প্রয়োজন আছে না নাই?
ঠিক তেমনি এই সমাজ যারা সন্ত্রাসী কার্যকলাপ সৃষ্টি করে, এই সমাজকে যারা অস্থিরতার মধ্যে ঠেলে দেয়, তাদের হবে না। তাদের এই অস্থিরতার কার্যকলাপের বিরুদ্ধে আমাদের ইমানদার হিসেবে, খৈরা উম্মার সদস্য হিসেবে আমাদের রুখে দাঁড়ানোর প্রয়োজন আছে না নাই?
দোয়া করাও দরকার আছে, বাধা দেওয়ারও দরকার আছে।
দরকার আছে, বাধা দেওয়ারও সময় তো ভাইরা, জালেম যারা, এদেরকে কিয়ামতের দিন আল্লাহ পাক অভিশপ্ত করেছে।
সম্মানিত ভাইয়ের আমার, জালেম যারা, এদেরকে কিয়ামতের দিন আল্লাহ পাক অভিশপ্ত করেছেন। দুটি পাপ যদি কোনো ব্যক্তি বেঁচে থাকা অবস্থায় করে, দুটি পাপের শাস্তি আল্লাহ দুনিয়াতেই দেওয়া শুরু করেন।
দুটি পাপ যদি কোনো ব্যক্তি বেঁচে থাকা অবস্থায় করে, দুটি পাপের শাস্তি আল্লাহ দুনিয়াতেই দেওয়া শুরু করে, পরকালে তো আছেই, দুনিয়াতেই আল্লাহ এই দুটি পাপের শাস্তি দেওয়া শুরু করে।
পরকালে তো আছেই, দুনিয়াতেই আল্লাহ এই দুটি পাপের শাস্তি দেওয়া শুরু করেন। এক নম্বর হলো, যদি কোনো ব্যক্তি তার পিতামাতার নাফরমানি করে, পিতামাতার সাথে খারাপ আচরণ করে, পিতামাতার অবাধ্য হয়ে যায়, আল্লাহ বলেন এই পাপের শাস্তি পরকাল পর্যন্ত অপেক্ষা আমি করি না, দুনিয়াতেই এই পাপের শাস্তি দেওয়া শুরু করে দিই।
নাম্বার হলো, যদি কোনো ব্যক্তি তার পিতামাতার নাফরমানি করে, পিতামাতার সাথে খারাপ আচরণ করে, অবাধ্য হয়ে যায়, আল্লাহ বলেন এই পাপের শাস্তি পরকাল পর্যন্ত আমি করি না, দুনিয়াতেই এই পাপের শাস্তি দেওয়া শুরু করে দিই।
জোরে কন্যা নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
দুই নাম্বার হলো, যদি কোনো ব্যক্তি
দুই নাম্বার হলো, যদি কোনো ব্যক্তি
জালিম হিসেবে নিজেকে আত্মপ্রকাশ ঘটায়, নিজের আত্মপ্রকাশ ঘটায়, এই জালেমের শাস্তি, জালেমের বিচার দুনিয়াতে থাকা অবস্থায় আল্লাহ শুরু করে দেন।
জালেম হিসেবে নিজেকে আত্মপ্রকাশ ঘটায়, নিজের আত্মপ্রকাশ ঘটায়, এই জালেমের শাস্তি, জালেমের বিচার দুনিয়াতে থাকা অবস্থায় আল্লাহ শুরু করে।
কেন?
কেন?
আল্লাহ পাক এই জালেমের অত্যাচার সহ্য করতে পারেন না।
আল্লাহ পাক এই জালেমের অত্যাচার সহ্য করতে পারেন না।
পৃথিবীর সবচেয়ে ভালোবাসার বস্তু, আল্লাহর মাখলুকের মধ্যে সবচেয়ে ভালোবাসার মাখলুক হলো মানুষ।
পৃথিবীর সবচেয়ে ভালোবাসার বস্তু, আল্লাহর মাখলুক সবচেয়ে ভালোবাসার মাখলুক হলো মানুষ।
এই মানুষকে কোনো ব্যক্তি কষ্ট দেবে, এই মানুষকে কোনো বস্তু কষ্ট দেবে, এইটা আল্লাহ বরদাস্ত করতে পারেন না।
এই মানুষকে কোনো ব্যক্তি, এই মানুষকে কোনো বস্তু কষ্ট দেবে, এটা আল্লাহ বরদাস্ত করতে পারেন না।
এজন্যই যদি কোনো অত্যাচারী মাজলুমের উপর অত্যাচার করে, আল্লাহ তার শাস্তি দুনিয়া থেকে শুরু করে দেন।
এজন্যই যদি কোনো অত্যাচারী মাজলুমের উপর অত্যাচার করে আল্লাহ তার শাস্তি দুনিয়া সুবহানাল্লাহ।
জোরে কেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লানাতুল্লাহি আলাজ জালিমিন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আলাতুল্লাহি আলা যালিমিন।
আমি আল্লাহ পাক অভিশপ্ত জাতি হিসেবে, অভিশপ্ত মাখলুক হিসেবে যেই ব্যক্তিবর্গকে বাছাই করি, অভিশাপ দিই, তারা হলো জালেম।
আমি আল্লাহ পাক অভিশপ্ত নাতি, অভিশপ্ত জাতি হিসেবে, অভিশপ্ত মাখলুক হিসেবে যেই ব্যক্তিগুলোকে বাছাই করি, অভিশাপ তারা হলো জালেম।
আমার প্রিয় মহব্বতের বান্দা, প্রিয় মহব্বতের মানুষকে আর এক মানুষ জালেম হিসেবে অত্যাচার করে, আমি আল্লাহ পাক সহ্য করতে পারি না, বরদাস্ত করতে পারি না।
আমার প্রিয় মহব্বতের বান্দা, প্রিয় মহব্বতের মানুষকে মানুষ জালেম হিসেবে অত্যাচার করে, আমি আল্লাহ পাক সহ্য করতে পারি না, বরদাস্ত করতে পারি না।
ওই জালেমের বিচার দুনিয়ার থেকেই আমি আল্লাহ পাক শুরু করে দিই।
ওই জালেমের বিচার দুনিয়ার থেকেই আমি আল্লাহ পাক শুরু করে দিই।
জোরে কন নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
শুধু তাই নয়, কিয়ামত যখন শুরু হয়ে যাবে, জালেমের কোনো বিচার হবে না, জালেমের কোনো বিচার হবে না, জালেমের কোনো ভালো কাজ খারাপ কাজ দাঁড়িয়ে পাল্লার মধ্যে আল্লাহ ওজন দেবেন না।
শুধু তাই নয়, কিয়ামত যখন শুরু হয়ে যাবে বিচার হবে না, জালেমের কোনো বিচার হবে না, ভালো কাজ খারাপ কাজ দাঁড়িয়ে পাল্লার মধ্যে আল্লাহ ওজন দেবেন।
আল্লাহ রব্বুল আলামিন বলেন, আমি দুনিয়াতেই তাকে পরোক্ষে পরোক্ষ করে রাখছিলাম, পরখ করে রাখছিলাম, চোখে চোখে রাখছিলাম, তার দিকে দৃষ্টি দিয়ে রাখছিলাম, কোথায় ভালো কাজ করে, কোথায় খারাপ কাজ করে।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি দুনিয়াতেই তাকে পরোক্ষ পরোক্ষ করে রাখছিলাম, পরখ করে রাখছিলাম, চোখে চোখে রাখছিলাম, দৃষ্টি দিয়ে রাখছিলাম, কোথায় ভালো কাজ খারাপ কাজ করে।
দুনিয়ার থেকে যখন মৃত্যুবরণ করবে, কিয়ামত দিবসে ওঠার সাথে সাথে তার হাতে আমল নামাটা আমি ধরিয়ে দেব, হাতে আমল নামাটা ধরিয়ে দেব।
দুনিয়ার থেকে যখন মৃত্যুবরণ করবে, কিয়ামত দিবসে ওঠার সাথে সাথে তার হাতে আমলনামাটা আমি ধরিয়ে দেব, হাতে আমলনামাটা ধরিয়ে দেব।
আমল নামা দেওয়ার পরে তার মুখের মধ্যে এমন একটা ফ্যাকাশে ভাব তৈরি করে দেব, ফ্যাকাশে ভাব তৈরি করে দেব।
আমলনামা দেওয়ার পরে তার মুখের মধ্যে এমন একটা ফ্যাকাশে ভাব তৈরি করে দেব, ফ্যাকাশে ভাব তৈরি করে দেব।
আর দৃষ্টিটা ঘাড়টা বটকয়া আমি আল্লাহ পাক আসমানের দিকে অসহায়ের মতো রেখে দেবো।
আর দৃষ্টিটা ঘাটটা মটকা আমি আল্লাহ পাক আসমানের দিকে অসহায়ের মতো রেখে দেব।
বলেন নাউজুবিল্লাহ। কি করবে আল্লাহ?
কি করবে আল্লাহ?
মৃত্যুবরণ করার পরে তার কোনো কাজ, ভালো কাজ আল্লাহ ওজন দেবেন না, মন্দ কাজও ওজন দেবেন না।
মৃত্যুবরণ করার পরে তার কোনো কাজ ভালো কাজ আল্লাহ ওজন দেবেন না, মন্দ কাজ ওজন দেবেন না।
কেন?
কেন?
দুনিয়াতে থাকা অবস্থায় আল্লাহর প্রিয় মহব্বতের মাখলুক মানুষকে যারা কষ্ট দিয়েছে, এটা আল্লাহ আরশে আজিম থেকে দেখেছে, ওই সময় থেকে তার শাস্তি নির্ধারণ করে দিয়েছেন।
দুনিয়াতে থাকা অবস্থায় আল্লাহ প্রিয় মহব্বতের মাখলুক মানুষকে যারা কষ্ট দিয়েছে, আল্লাহ আরশে আজিম থেকে দেখেছে, ওই সময় থেকে তার শাস্তি নাউজুবিল্লাহ।
জোরে কন্যা নাউজুবিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এক শ্রেণী মানুষদেরকে আমি ডাকতে থাকবো, নামাজ পড়ে নাই, রোজা রাখে নাই, যাকাত দেয় নাই, অন্যায় কাজ করছে, এই অন্যায়কারীদেরকে আমি ডেকে ডেকে বলবো, বান্দা তোমার নামাজ না পড়ার গুনাহ, রোজা না রাখার গুনাহ, হজ না করার গুনাহ, যাকাত না দেওয়ার গুনাহ আছে ঠিক, কিন্তু তোমার ঈমান ছিল, আমি আল্লাহ গফুর, আমি আল্লাহ গফফার, এই দুটি নামের উসিলায় তোমার আমল নামার মধ্যে দেখলাম জালেম, তোমার আমল নামার মধ্যে জুলুমের অপরাধ নাই, জুলুমের অপরাধ না থাকার কারণে আমি আল্লাহ পাক তোমাকে মাফ করে দিয়ে জান্নাতে মেহমান বানিয়ে দিলাম।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এক শ্রেণীর মানুষদেরকে নামাজ পড়ে নাই, রোজা রাখে নাই, যাকাত দেয় নাই, অন্যায় কাজ করছে, এই অন্যায়কারীদেরকে আমি ডেকে ডেকে বলবো, বান্দা তোমার নামাজ না পড়ার গুনাহ, রোজা না রাখার গুনাহ, হজ না করার গুনাহ, যাকাত না দেওয়ার গুনাহ আছে ঠিক, কিন্তু তোমার ঈমান ছিল, আমি আল্লাহ গফুর, আমি আল্লাহ গফফার, এই দুটি নামের উসিলায় তোমার আমলনামার মধ্যে দেখলাম জালেম, তোমার আমলনামার মধ্যে জুলুমের অপরাধ নাই, জুলুমের অপরাধ না থাকার কারণে আমি আল্লাহ পাক তোমাকে মাফ করে দিয়ে জান্নাতে মেহমান বানিয়ে দিলাম।
জোরে কেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আর এক শ্রেণী মানুষকে আল্লাহ ডাকবেন, ডেকে বলবেন, বান্দা তোমার মধ্যে নামাজের সওয়াব আছে, রোজার সওয়াব আছে, হজের সওয়াব আছে, যাকাতের সওয়াব আছে, সাদাকার সওয়াব আছে, ভালো কাজের অনেক সওয়াব আছে, কিন্তু আমার প্রিয় মহব্বতের মাখলুক বান্দাকে কষ্ট দিছো, তার অধিকার নষ্ট করছো, তার উপর অত্যাচার করছো, জুলুমের অপরাধ, একটি জুলুমের অপরাধ তোমার আমল নামায় থাকার কারণে তোমার সমস্ত ভালো কাজকে আমি মাইনাস করে দিয়ে, সমস্ত ভালো কাজকে আমি ডিলিট করে দিয়ে আজকে তোমাকে জাহান্নামের আসামি বানায় দিলাম।
আর এক শ্রেণীর মানুষকে আল্লাহ ডাকবেন, ডেকে বলবেন, বান্দা তোমার মধ্যে নামাজের সওয়াব আছে, রোজার সওয়াব আছে, হজের সওয়াব আছে, যাকাতের সওয়াব আছে, সাদাকার সওয়াব আছে, অনেক সওয়াব আছে, কিন্তু আমার মহব্বতের মাধ্যমে বান্দাকে কষ্ট দিছো, তার অধিকার নষ্ট করছো, তার অত্যাচার করছো, জুলুমের অপরাধ, একটি জুলুমের অপরাধ তোমার আমল থাকার কারণে তোমার সমস্ত ভালো কাজকে আমি মাইনাস করে দিয়ে, সমস্ত ভালো কাজকে আমি ডিলিট করে দিয়ে আজকে তোমাকে জাহান্নামের আসামি
জোরে কন্যা নাউজুবিল্লাহ।
তাহলে জালেমের যে সমস্ত গুণ, যে কোয়ালিটি, যে বৈশিষ্ট্য, এগুলো কি আমাদের মধ্যে থাকা যাবে?
তাহলে জালেমের যে সমস্ত গুণ, যে কোয়ালিটি, যে আমাদের মধ্যে থাকা যাবে, থাকা যাবে কি?
যদি কেন থাকা যাবে কি? আমরা এখন থেকে চেষ্টা করব কি কি কাজ করলে কোরআন হাদিসের দৃষ্টিতে তাকে জালেম বলা হয়, কি কি অপরাধ করলে কোরআন হাদিসের দৃষ্টিতে তাকে অত্যাচারী বলা হয়, ওই সমস্ত অপরাধ একটু খুঁজে খুঁজে আমার জীবনে বের করার দরকার আছে না নাই?
আমরা এখন থেকে কি কি কাজ করলে কোরআন হাদিসের দৃষ্টিতে তাকে জালেম, কি কি অপরাধ করলে কোরআন হাদিসের দৃষ্টিতে তাকে অত্যাচারী বলা হয়, ওই সমস্ত অপরাধ খুঁজে খুঁজে আমার জীবনে বের করার দরকার আছে না নাই?
অল্প কয়েকটি বলবো, শিরোনাম শুধু বলবো, বিস্তারিত বলার সুযোগ নাই।
অল্প কয়েকটি বলবো, শিরোনাম বিস্তারিত বলার।
আমরা যখন জালেমের আলোচনা করি, জালেম মাজলুমের আলোচনা করি, তখন শুধুমাত্র আমরা রাষ্ট্রীয় শক্তিকে জালেম মনে করি, ঠিক কিনা বলেন?
আমরা যখন জালেমের আলোচনা করি, জালেম করি, শুধুমাত্র আমরা রাষ্ট্রীয় শক্তিকে জালেম মনে করি, ঠিক কিনা বলেন?
কিন্তু শুধুমাত্র রাষ্ট্রীয় শক্তি জালেম বিষয়টি তা নয়।
কিন্তু শুধুমাত্র রাষ্ট্রীয় শক্তি জালেম বিষয়টি তা নয়।
আমি ব্যক্তি জীবনে জালেম হতে পারি, আমি পারিবারিক জীবনে জালেম হতে পারি, আমি সামাজিক জীবনে জালেম হতে পারি।
ব্যক্তি জীবনে জালেম হতে পারি, আমি পারিবারিক জীবনে জালেম হতে পারি, আমি সামাজিক জীবনে জালেম হতে পারি।
এই বিষয়গুলো একটু আমাদের ভাবনা চিন্তার বিষয় আছে।
এই বিষয়গুলো একটু আমাদের ভাবনা চিন্তার বিষয় আছে।
সময় তো হাজিরিন, এমন হাজার হাজার আল্লাহর বান্দা মুসল্লি প্রত্যেক বছর হজ করে, এমন ইমানদার ব্যক্তি আছে, এ পরিমাণ জালেম, নিজে যে জালেম হয়ে বসে আছে 10 বছর আগে একটু হিসাব নিকাশও করে নাই।
কিন্তু হাজিরিন, এমন হাজার হাজার আল্লাহর বান্দা মুসল্লি প্রত্যেক বছর হজ এমন ইমানদার ব্যক্তি আছে, পরিমাণ জালেম, নিজে যে জালেম হয়ে বসে আছে 10 বছর আগে হিসাব নিকাশ করে নাই।
কিভাবে?
কিভাবে?
বাপ মারা গেছে 10 বছর আগে, 15 বছর আগে বাপ মারা গেছে, বড় ভাই হিসেবে ছোট ভাইদের ছোট বোনদের জায়গা জমি ফাঁকি দিয়ে নিজের নামে আত্মসাৎ করে রেখেছে।
বাপ মারা গেছে 10 বছর আগে, 15 বছর আগে বাপ মারা গেছে। বড় ভাই হিসেবে ছোট ভাইদের ছোট বোনদের জায়গা জমি ফাঁকি দিয়ে নিজের নামে আত্মসাৎ করে রেখেছে।
এরকম মুসল্লি, এরকম হাজী সাহেব আমাদের সমাজে আছে না নাই?
এরকম মুসল্লি, এরকম হাজী সাহেব আমাদের সমাজে আছে না নাই?
জালেম নাম্বার 1। জালেম নাম্বার কি বলেন?
নাম্বার 1, জালেম নামের কি বলেন?
সবচেয়ে বড় জালেম হলো শিরক, আল্লাহর সাথে শিরক করা।
সবচেয়ে বড় জালেম হলো শিরক, আল্লাহর সাথে শিরক করা।
আল্লাহর সাথে শিরক করা এটা সবচেয়ে বড় জালেম, এটা সবচেয়ে বড় জুলুম।
আল্লাহর সাথে শিরক করা এটা সবচেয়ে বড় জালেম, এটা সবচেয়ে বড় জুলুম।
এরপরে বান্দার সাথে বান্দারা যে জুলুম করে এর মধ্যে অন্যতম।
এরপরে বান্দার সাথে বান্দারা যে জুলুম করে এর মধ্যে অন্যতম।
কিভাবে?
কিভাবে?
আমি যদি আপনার সাথে অত্যাচারমূলক আলাপ আচরণ করি, অন্যায় আচরণ করি, এটাও অপরাধ।
আমি যদি আপনার সাথে অত্যাচারমূলক খারাপ আচরণ করি, অন্যায় আচরণ করি, এটাও অপরাধ।
আর আমি আমার রক্তীয় সম্পর্কে ভাই, রক্তের সম্পর্কে বোন, এই বোনের সাথে যে খারাপ আচরণ করি, তার হক নষ্ট করি, এই অপরাধটা আপনার চাইতে এই বোনের সাথে অপরাধ অত্যাচার করা বা খারাপ আচরণ, এটা বড় হয় না বলেন?
আর আমি আমার রক্ত সম্পর্কে ভাই, রক্ত সম্পর্কে বোন, এই বোনের সাথে যে খারাপ আচরণ করি, তার হক নষ্ট করি, এই অপরাধটা আপনার চাইতে এই বোনের সাথে অত্যাচার করা এটা বড় হয় না বলেন?
আপন বোনকে সম্পদ ফাঁকি দেওয়া, আপন ভাইকে সম্পদ থেকে মাহরুম করা, এর চাইতে বড় জালেম আর হতে পারে না।
আপন বোনকে সম্পদ ফাঁকি দেওয়া, আপন ভাইকে মাহরুম করা, এর থেকে বড় জালেম আর এরকম জালেম আছে না নাই?
এরকম জালেম আমাদের সমাজে আছে না নাই? টুপি পরে থাকে, পাগড়ি পরে থাকে, নামাজও পড়ে, কিন্তু 7-5 বুঝ দিয়ে ছোট ভাই বোনের অধিকার নষ্ট করছে।
করে থাকে, নামাজও পড়ে, দিয়ে ভাই বোনের অধিকার।
আল্লাহ পাক এই সমস্ত খারাপ গুণ থেকে আমাদেরকে হেফাজত করুন, জোরে কোন আমিন।
আল্লাহ পাক এই সমস্ত খারাপ গুণ থেকে আমাদেরকে হেফাজত করুন। আমি বাবা হয়ে সন্তান করে কিভাবে?
বাবা হয়ে সন্তানের প্রতি জুলুম করে কিভাবে? ছেলেও আছে তার, মেয়েও আছে তার, কোরআন হাদিসের জ্ঞান না থাকার কারণে অথবা শয়তানের ধোকায় পড়ে, বন্ধু বান্ধবের ধোকায় পড়ে কি করে?
ছেলেও আছে তার, মেয়ে, কোরআন হাদিসের জ্ঞান না থাকার কারণে অথবা শয়তানের ধোকায় পড়ে, বন্ধু বান্ধবের ধোকায় পড়ে কি করে?
যতটুকু সম্পদ আছে দুই ছেলের নামে লিখে দিছে।
সম্পদ আছে দুই ছেলের নামে লিখে হজ করতে যাওয়ার পূর্বে মেয়েদেরকে ডাকছে, মা অনেক কষ্ট করে এই সম্পদগুলো করছি, এটা তোমার ভাইয়ের নামে লিখে দিলাম, আর তোমার সন্তান তোমার বিয়ের ক্ষেত্রে এই টাকা খরচ করছি, তোমাকে দিয়ে দিছিলাম, অনেক খরচ হয়ে গেছে, তো ভাইদের যে সম্পদগুলো আছে তুমি নিও না, হজে যাওয়ার পূর্বে তোমার দুই ভাইয়ের সম্পদ বন্টন করে দিছি, তোমাকে কিছু দিতে পারলাম না, আমাকে মাফ করে দিও, আমার মন থেকে ভালোবাসার দোয়া তোমার জন্য রইল।
হজ করতে যাওয়ার পূর্বে মেয়েদেরকে ডাকছে, মা অনেক কষ্ট করে এই সম্পদগুলো করছি, এটা তোমার ভাইদের নামে লিখে দিলাম, আর তোমার সন্তান তোমার বিয়ের ক্ষেত্রে এই টাকা খরচ করছি, এই গহেনা তোমাকে দিয়ে দিছিলাম, অনেক খরচ হয়ে গেছে, তো ভাইদের যে সম্পদগুলো আছে এগুলো তুমি নিও না, হজে যাওয়ার পূর্বে তোমার দুই ভাইয়ের মধ্যে সম্পদ বন্টন করে দিছি, তোমাকে কিছুই দিতে পারলাম না, আমাকে মাফ করে দিও, আমার মন থেকে ভালোবাসার দোয়া তোমার জন্য রইল। এরকম কিছু মুসলমান আল্লাহর বান্দা সমাজে আছে না নাই?
এরকম মুসলমান আল্লাহর বান্দা সমাজে আছে না নাই?
ওই মেয়ে যখন দেখে মেয়ে যখন দেখে সম্পদ যা ভাইদের তো দিয়েই দিছে, আমি তো মাজলুম, আমি তো অসহায়, আমি তো দুর্বল, ওই শক্তিশালী ভাই আর শক্তিশালী বাবার কাছ থেকে সম্পদ বুঝে নিতে পারবো না, তখন বাধ্য হয়ে ইচ্ছায় অনিচ্ছায় বলে বাবা মাফ করে দিলাম।
মেয়ে যখন দেখে, যখন দেখে সম্পদ যা ভাই দিয়েই দিছে, আমি তো মাজলুম, অসহায়, আমি তো দুর্বল, শক্তিশালী ভাই আর শক্তিশালী বাবার সম্পদ বুঝে নিতে পারবো না, তখন বাধ্য হয়ে ইচ্ছায় অনিচ্ছায় বলে বাবা।
এভাবে যদি অসহায় অবস্থায় মাফ করে দেয়, আল্লাহ কি তাকে মাফ করবেন?
এভাবে যদি অসহায় অবস্থায় মাফ করে দেয়, আল্লাহ কি তাকে মাফ করবেন?
জোরে কান্না, মাফ করবেন?
মাফ করবেন?
জালেমের ভূমিকায় সন্তানকে ঠকিয়ে হজ করতে গেছে, এই হজ আল্লাহর দরবারে কবুল হতে পারে?
জালেমের ভূমিকায় সন্তানকে ঠকিয়ে হজ করতে গেছে, এই হজ আল্লাহর হতে পারে?
মালিক তার শ্রমিককে ন্যায্য অধিকার পাওনা দেয় না, এরকম জালেম সমাজে আছে না নাই?
মালিক শ্রমিককে ন্যায্য অধিকার পাওনা দেয় না, এরকম সমাজে আছে না নাই?
প্রত্যেক বছর বছর আমরা দেখি সাভার, আশুলিয়া, কামারপাড়া ওই লাইনে যত গার্মেন্টস ফ্যাক্টরি আছে, মাঝে মধ্যে আমরা পত্র পত্রিকা টেলিভিশনের মধ্যে দেখতে পাই শ্রমিক বিক্ষোভ, শ্রমিক আন্দোলন।
প্রত্যেক বছর বছর আমরা দেখি সাভার, আশুলিয়া, কামারপাড়া ওই লাইনে যত গার্মেন্টস ফ্যাক্টরি আছে, মাঝে মধ্যে আমরা পত্র পত্রিকা টেলিভিশন পাই শ্রমিক বিক্ষোভ, শ্রমিক আন্দোলন।
ঘটনা কি?
ঘটনা কি?
ঘটনা 2 মাস হয়ে গেছে, 3 মাস হয়ে গেছে, সামনে ঈদ, বেতন দেয় না, বোনাস দেয় না, কাজের টাইম বাড়িয়ে দিছে, বেতন বোনাস না দিয়ে আমাদের প্রতি জুলুম করতেছে।
ঘটনা 2 মাস হয়ে গেছে, 3 মাস হয়ে গেছে, সামনে ঈদ, বেতন দেয় না, বোনাস দেয় না, কাজের টাইম বাড়িয়ে দিছে, বেতন বোনাস না দিয়ে আমাদের প্রতি জুলুম করতেছে।
এরকম নিউজ সংবাদ আমাদের মধ্যে আছে না নাই?
এরকম নিউজ সংবাদ আছে না নাই?
আমরা পাই। এরাও জালেম, এরাও জালেম।
এরাও এরাও জানেন, রিক্সা ভাড়া ঠিক মতো দেয় না, খাদ্যে ভেজাল দেয়, ওজনে কম দেয়, দায়িত্ব পালন করে না ঠিক মতো, এগুলো কিন্তু জালেম, ঠিক কিনা বলেন?
রিক্সা ভাড়া ঠিক মতো দেয় না, খাদ্যে ভেজাল দেয়, ওজনে কম দেয়, দায়িত্ব কর্তব্য পালন করে না ঠিক মতো, এগুলো কিন্তু জালেমের অন্তর্ভুক্ত, ঠিক কিনা বলেন? সম্মানিত হাজিরিন, আসুন ছন্দ পতন ছাড়া আজকে কথা বললাম, কিন্তু আমার কথার মূল উদ্দেশ্য হলো, মূল থিমটা হলো, আল্লাহ বলেন কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন্নাস, তোমাদেরকে শ্রেষ্ঠ জীবের মর্যাদা দিয়েছি, শ্রেষ্ঠ উম্মাহ সদস্য হিসেবে তোমাদেরকে পৃথিবীতে প্রেরণ করেছি।
বললাম, কিন্তু আমার কথার উদ্দেশ্য হলো, মূল থিমটা হলো, আল্লাহ বলেন নাস, তোমাদেরকে শ্রেষ্ঠ জীবের মর্যাদা দিয়েছি, শ্রেষ্ঠ উম্মাহ সদস্য হিসেবে তোমাদেরকে প্রেরণ করেছি।
কেন?
কেন?
মানুষের কল্যাণের জন্য তোমার ভূমিকা রাখবে।
মানুষের কল্যাণের জন্য তোমার ভূমিকা রাখবে।
এটা মানুষের কল্যাণকামী হবে দুটি কাজের মাধ্যমে।
এটা মানুষের কল্যাণ হবে দুটি কাজের মাধ্যমে।
এক নাম্বার, তা'মুরুনা বিল মারুফ, সৎ কাজের আদেশ দিবে।
এক নম্বর, তা'মুরুনা বিল মারুফ, সৎ কাজের আদেশ দিবে।
দু নাম্বার হলো ওয়াতানহাউনা আনিল মুনকার, অন্যায় কাজ থেকে, জুলুম থেকে মানুষকে বাধা প্রদান করবে।
এক নম্বর হলো ওয়া তানহাউনা আনিল মুনকার, অন্যায় কাজ জুলুম থেকে মানুষকে বাধা প্রদান করবে।
আল্লাহ পাক আমাকে আপনাকে প্রত্যেককেই সৎ কাজের আদেশ, অসৎ কাজের নিষেধ, অসৎ কাজ থেকে বাধা প্রদান করার মাধ্যমে আমাদেরকে শ্রেষ্ঠ উম্মাহ সদস্য হওয়ার তৌফিক দান করুন।
আল্লাহ পাক আমাকে আপনাকে প্রত্যেককেই সৎ কাজের আদেশ, সৎ কাজের নিষেধ, কাজ থেকে বাধা প্রদান করার মাধ্যমে আমাদেরকে শ্রেষ্ঠ সদস্য হওয়ার তৌফিক দান করুন।
সকলেই করি আমিন।
সকলেই পড়ি আমিন।
সম্মানিত হাজিরিন, আমরা প্রত্যেকে ইমানদার, কিন্তু ইমান কার প্রথম শ্রেণীর ইমান, কার অন্তরে দ্বিতীয় শ্রেণীর ইমান, কার অন্তরে তৃতীয় শ্রেণীর ইমান, কার অন্তরে ইমানের লেশমাত্র নাই, এইটা বোঝার জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি হাদিস আমাদের সামনে বর্ণনা করছেন।
সম্মানিত হাজিরিন, আমরা প্রত্যেকেই ইমানদার, কিন্তু ইমান কার প্রথম শ্রেণীর ইমান, কার অন্তরে দ্বিতীয় শ্রেণীর ইমান, কার অন্তরে তৃতীয় শ্রেণীর ইমান, কার অন্তরে ইমানের মাত্র নাই, এইটা বোঝার জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি হাদিস আমাদের সামনে বর্ণনা করছেন।
হাদিসটি বলেই আলোচনা শেষ করব।
হাদিসটি বলে আরো হাদিসটি শুনবেন, হাদিসটি শুনবেন।
হাদিসটি শুনবেন? হাদিসটি শুনবেন? অনেকে আসতেছে, তাদের বসার সুযোগ হয়েছে।
অনেকে আসতেছে, তাদের সম্মানিত হাজিরিন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান রাআ মিনকুম মুনকারান ফালইউগাইয়িরহু বিয়াদিহি ফাইন লাম ইয়াস্তাতি ফাবিলিসানিহি ফাইন লাম ইয়াস্তাতি ফাবিকলবিহি যালিকা আদআফুল ঈমান।
সম্মানিত হাজিরিন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান রাআ মিনকুম মুনকারান ফালইউগাইয়িরহু বিয়াদিহি ফাইল্লাম ইয়াস্তাতি ফাবিলিসানিহি ফাইল্লাম ইয়াস্তাতি ফাবিকলবিহি যালিকা আদআফুল ঈমান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন কোনো জুলুম দেখবা, যখন কোনো অত্যাচার দেখবা, যখন কোনো অন্যায় গর্হিত সমাজের মধ্যে কাজ দেখবা, তখন তোমার দায়িত্ব কর্তব্য হলো সরাসরি শক্তি প্রয়োগের মাধ্যমে হাত দিয়ে এই অন্যায় কাজের বাধা প্রদান করবা।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন কোনো জুলুম দেখবা, যখন কোনো অত্যাচার দেখবা, অন্যায় গর্হিত সমাজের কাজ দেখবা, তখন তোমার দায়িত্ব হলো সরাসরি শক্তি প্রয়োগের মাধ্যমে হাত দিয়ে অন্যায় কাজের বাধা প্রদান করবা।
এটা এক নাম্বার ইমানের বৈশিষ্ট্য।
এক নাম্বার কয়
কয় নাম্বার?
এক নম্বর ইমানের বৈশিষ্ট্য, রাসূল বলেন সমাজের মধ্যে অন্যায় কোনো কাজ যদি দেখতে পাও, গর্হিত কাজ, জুলুম, অত্যাচারমূলক যদি কোনো কাজ তোমার সামনে সংগঠিত হয় দেখতে পাও, তাহলে তোমার দায়িত্ব কর্তব্য হলো তোমার শক্তি দ্বারা, তোমার হাত দ্বারা প্রতিরোধ করবে।
এক নম্বর ইমানের বৈশিষ্ট্য, রাসূল বলেন সমাজের মধ্যে নাই কোনো কাজ যদি দেখতে পাও, গর্হিত অত্যাচার কাজ তোমার সামনে সংগঠিত হয় দেখতে পাও, তাহলে তোমার দায়িত্ব হলো তোমার শক্তি দ্বারা, তোমার হাত দ্বারা প্রতিরোধ করবে।
আর হাত দ্বারা প্রতিবাদ করতে যদি সক্ষম তুমি না হও, ফাইল্লাম ইস্তাতি ফাবিলিসানিহি, হাত দিয়ে প্রতিরোধ করতে যদি সক্ষম না হও, জিহ্বা দ্বারা, জবান দ্বারা, কথার মাধ্যমে কাজটার পরিবর্তন করে দিতে হবে, কাজটার বাধা প্রদান করতে হবে।
হাত দ্বারা প্রতিবাদ করতে না হাত দিয়ে প্রতিরোধ করতে সক্ষম না হও, জবান কথার মাধ্যমে কাজটার পরিবর্তন করে দিতে হবে, কাজটার বাধা প্রদান করতে হবে।
আর জবানের মাধ্যমে, কথার মাধ্যমে, বক্তৃতার মাধ্যমে, ঘোষণার মাধ্যমে সম্ভব না হয়, ফাইল্লাম ইস্তাতি ফাবিলিসানিহি ফাইল্লাম ইস্তাতি ফাবিকলবিহি, এই অন্যায় কাজটার বিরুদ্ধে অন্তর দিয়ে চিন্তা ভাবনা করতে হবে, কোন কাজ করলে, কোন পথে হাঁটলে অন্যায় কাজটার প্রতিরোধ করা যায়।
আর জবানের মাধ্যমে, কথার মাধ্যমে, বক্তৃতার মাধ্যমে, ঘোষণার মাধ্যমে সম্ভব না হয়, এই অন্যায় কাজটার বিরুদ্ধে অন্তর দিয়ে চিন্তা ভাবনা করতে হবে, কোন কাজ করলে কোন পথে হাঁটলে অন্যায় কাজটার প্রতিরোধ করা যায়।
এটাই হলো 3 নম্বর ইমানের বৈশিষ্ট্য।
এটাই হলো 3 নম্বর ইমানের বৈশিষ্ট্য।
বলেন সুবহানাল্লাহ। যালিকা আদআফুল ঈমান, এটা হলো একেবারে দুর্বল ইমানের বৈশিষ্ট্য।
যালিকা এটা হলো একেবারে দুর্বল ইমানের বৈশিষ্ট্য।
রাসূল বলেন লাইসা ফি কলবিহি মিন খরদালিন হাব্বাতিন মিনাল ঈমান, যদি এই অন্তর দিয়ে চিন্তা ফিকিরও না আসে, এই জুলুম, অত্যাচার, গর্হিত সমাজ বিদ্বেষী কর্মকাণ্ড বন্ধ কিভাবে করতে হবে, এই চিন্তার উদ্বেগ, এই চিন্তার জাগ্রত যদি তোমার অন্তরে না হয়, তাহলে তোমার অন্তরের মধ্যে ইমানের লেশ মাত্র নাই।
রাসূল বলেন লাইসা ফি কলবিহি মিন খারদালিন হাব্বাতিন মিনাল ঈমান, যদি এই অন্তর ফিকিরও না আসে, এই জুলুম, অত্যাচার, গর্হিত সমাজ বিদ্বেষী কর্মকাণ্ড কিভাবে করতে হবে, চিন্তার উদ্বেগ, এই চিন্তার জাগ্রত যদি না হয় তাহলে ইমানের লেশ নাউজুবিল্লাহ।
জোরে কন্যা নাউজুবিল্লাহ। সম্মানিত হাজিরিন, আসুন আমরা নিজেরা জানবো কোরআন হাদিসের মাধ্যমে কি কি কাজ করলে অত্যাচার করা হয়, কি কি কাজ করলে জুলুমের অন্তর্ভুক্ত হয়, ওই কাজগুলো আমরা করব না।
আমরা নিজেরা জানবো কোরআন হাদিসের মাধ্যমে কি কি কাজ করলে অত্যাচার করা হয়, কি কি কাজ করলে হয়, ওই কাজগুলো আমরা করব।
আর কি কি কাজ করলে শ্রেষ্ঠ উম্মার সদস্য হিসেবে আমার সদস্যপদ বহাল তবিয়তে রাখা যায়, সেই কাজগুলো আমাদের বেশি বেশি করার তৌফিক দান করুন।
আর কি কি কাজ করলে শ্রেষ্ঠ সদস্য হিসেবে আমার বহাল তবিয়তে রাখা যায়, সেই কাজগুলো আমাদের বেশি বেশি করার তৌফিক দান আমিন।
সকলেই বলি আমিন। সৎ কাজের আদেশ, অসৎ কাজের নির্দেশ যেন আমরা দিতে পারি এবং বাংলাদেশ সহ গোটা পৃথিবীতে যেখানেই নির্যাতন, যেখানেই জুলুম, অত্যাচার, সেখানেই যেন আল্লাহ পাক রহম নাজিল করেন, দয়া নাজিল করেন, অনুগ্রহ নাজিল করেন।
আদেশ অসৎ কাজের নির্দেশ আমরা দিতে পারি। বাংলাদেশ সহ গোটা পৃথিবীতে যেখানেই নির্যাতন, যেখানেই জুলুম, অত্যাচার, সেখানেই যেন আল্লাহ পাক রহম নাযিল করেন, দয়া নাযিল করেন, অনুগ্রহ নাযিল করেন, জালেমের হাত যেন আল্লাহ বন্ধ করে দেন।
জালেমের হাত যেন আল্লাহ বন্ধ করে দেন, স্টপ করে দেন। জোরে কান আমিন।
আমিন।
জালেমদের জন্য দোয়া, তারা যেন এই কাজ থেকে, এই পথ থেকে ফিরে আসে।
তারা এই কাজ থেকে, এই পথ থেকে ফিরে আসে, আর যদি ফিরে না আসে আল্লাহর কাছে তাদের জন্য অভিশাপ,
আর যদি ফিরে না আসে, আল্লাহর কাছে তাদের জন্য অভিশাপ, আল্লাহ তাদেরকে নাস্তে নাবুদ করে দেন। জোরে কান আমিন।
আমিন।
মাজলুমদের জন্য দোয়া, তারা যেন প্রতিরোধ করতে পারে, তারা যেন নিজেদেরকে ধৈর্য ধারণের মাধ্যমে হলেও এই অবস্থার প্রেক্ষাপটে পরিবর্তন করতে পারে।
মাজলুমদের দোয়া, তারা যেন প্রতিরোধ করতে পারে, তারা যেন মাধ্যমে হলেও এই অবস্থা পরিবর্তন।
সকলে পড়ে আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আমিন।
যারা সুন্নাত।